যারা ফ্ল্যাট নিয়েছেন তাদের মধ্যে মনে হয় সবচেয়ে তরুণ ভাইকে এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোতলা টাইপের।
আমি আসলে অনেকদিন থেকেই ফেসবুকের মাধ্যমে মূলত বা বিভিন্ন ওয়েবসাইট থেকে অনলাইনে খুঁজতেছিলাম যে ইসলামিক পরিবেশে এবং বিশ্বস্ত আসলে এরকম কেউ কোনো কোম্পানি বা কেউ আছে কিনা যারা হচ্ছে যে ফ্ল্যাট সেল করে থাকেন। তো অনেক খোঁজাখুঁজি করার পরে আমার কাছে চোখের সামনে একদিন আসলো Dwelling বিষয়টা। তো আমি এখানে ওনাদের বিভিন্ন প্রজেক্টগুলো আগে ফেসবুক থেকে দেখলাম, তারপরে দেখার পরে ওনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে মূলত তুহিন ভাইয়ের, তো তুহিন ভাইয়ের সাথে একদিন কথা হয়। তো কথা হওয়ার পরে তো কথা বলে আসলে মূলত আসলে অনেক ভালো লাগলো। তারপরে আমি একদিন এসে তারপরে ওনার সাথে সামনাসামনি কথা বলি। তো কথা বলার পরে আসলে বিস্তারিত অনেকেই থাকে যে আসলে ফ্ল্যাট নেওয়ার আগে কাগজপত্র বা অনেক কিছু যাচাই বা ভেরিফাই করে নেয়। তো আমার কাছে ওইটা আসলে একদমই এরকম মনে হয়নি। কারণ হচ্ছে ওনার সাথে কথা বলার পরে আমি এতটাই আশ্বস্ত হয়েছি বা আমার এতটাই ভালো লাগছে যে পরবর্তীতে আমার পরিবারের বা আমার মানে কাছের বা দূরের যে আত্মীয়স্বজনদের কাউকে নিয়ে আসবো বা দেখতে বা ভেরিফাই করে, যেহেতু এই এলাকায় আমি একদমই নতুন, তো সেইগুলোর আসলে প্রয়োজন পড়েনি। কারণ ভাইয়ের সাথে কথা বলে আসলে এতটাই আসলে স্যাটিসফাইড মনে হলো আর কি। তারপরে আমি এখান থেকে যাওয়ার পরে ভাইকে বুকিং কনফার্ম করে দেই। তারপরে আলহামদুলিল্লাহ ফাইনালি একদিন এসে তারপরে বাকি ফর্মালিটিগুলো কমপ্লিট করে তারপরে এই বছর মতো আসলে এই এপ্রিল মাসে পরিবার নিয়ে আসলে উঠি আর কি। তো ওঠার পর থেকে সবার অনেক সহযোগিতা আসলে এবং ভাইয়ের সাথে যে কমিটমেন্ট ছিল বা যেভাবে আসলে সব কিছু অ্যারেঞ্জমেন্ট বা কমপ্লিট করার কথা ছিল, আমি আমার মতো করে সবগুলো আলহামদুলিল্লাহ পেয়েছি। তো আশা করি সামনের দিনগুলোতে সবার সাথে একসাথে মিলেমিশে সুন্দর করে চলাটাই আসলে
কিন্তু এখনই তো বললা খাবার দিবে এখনই।
আর একটু পরেই হবে, এই কথা বলা শেষ হলেই তারপর।
চলতে চাই আর কি মূলত। এবং আশা করি যে সবাই এখানে আমরা সবাই পরস্পর প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং কোঅপারেট রাখবো সবসময় এবং সব কিছুতে ইনশাল্লাহ মিলেমিশে চলবো আর কি, যেহেতু এখানে তুহিন ভাই আছেন। আর সবচেয়ে ভালো লাগলো ভাই প্রথমে বলছিল যে এখানে মূলত উনি নিজেও থাকবেন এবং এই জমির যারা মালিক, যাদের কাছ থেকে আসলে মূলত জমি নেওয়া, ওনারাও এই বিল্ডিংয়েই আছেন। তো এটা শোনার পরে আরও বেশি অনেকটা ভালো লাগলো, কারণ ঢাকা শহরে অনেক থাকে যারা হচ্ছে যে জমির মালিকরা বিল্ডিংয়ে থাকে না বা ডেভেলপারও থাকে না, ওনারা হচ্ছে যে ফ্ল্যাট সেল করে ওদের মতো করে চলে যায়। তো এইখানে দেখলাম যে বিষয়টা আসলে অন্যরকম, যে যারাই আসলে দায়িত্বে আছেন এবং তারাই সবাই এখানে মূলত আসলে বসবাস করতেছেন। তো এই বিষয়গুলো দেখে অনেকটাই ভরসা পাওয়া গেল আলহামদুলিল্লাহ। আর বাকি তো বিস্তারিত এখন নিজের চোখে দেখতে পাচ্ছি। তো আসলে আমার দিক থেকে আমি আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড, আমার এই নিয়ে কোনো আসলে ইয়ে নেই।
না না, এটা হবে না, এটা হয় এলোমেলো হয়ে যাবে।
আর আমি আসলে সবার শেষে আসছি, তো পিছনের হিস্ট্রিগুলো আমি নিজেও জানি না আসলে কত পরিশ্রম বা কত ত্যাগ স্বীকার করে সবাই এটা আসলে গড়ে তুলছে। তো এখন আস্তে আস্তে সবার মুখ থেকে শুনে এখন নিজেরও মনে হচ্ছে যে না, আসলে এটার পিছনে সবারই অনেক পরিশ্রম আছে, যারা মূলত আসলে যারা জমি দিছেন বা যারা হচ্ছে করতে সহযোগিতা করছেন, সবাই মিলে আসলে সব মিলে আর কি আলহামদুলিল্লাহ।
একটু কাছে নেন।
তো এখন থাকতেছি সব মিলে ভালোই লাগতেছে, পরিবেশটা ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা এখানে দেখা যাচ্ছে আমার নামাজ পড়ার জন্য বাইরে যাওয়া লাগতেছে না, আমি এখানেই মসজিদেই নামাজ পড়তে পারতেছি। তো এই বিষয়টা অনেক বেশি ভালো লাগতেছে। এবং সামনের দিনগুলো দেখা যাচ্ছে যে বাচ্চা কাচ্চা আপনার মাদ্রাসায়ও, যেহেতু আমি মাদ্রাসায় পড়াতে ইচ্ছুক, তো সেক্ষেত্রে এই বিল্ডিংয়ে যেহেতু মাদ্রাসা আছে, তো এটা তো আসলে অনেক বেশি একটা নিরাপত্তা এবং অনেকটাই সহজ আমি মনে করি যে উপরের ফ্ল্যাট থেকে নিচের ফ্ল্যাটে গিয়ে পড়াশোনা করতে পারতেছে। তো সব মিলে আলহামদুলিল্লাহ আমি বলবো যে শুকরিয়া সবার প্রতি আলহামদুলিল্লাহ, এই আর কি। আসসালামু আলাইকুম।